ভারতের বিপক্ষে টেস্টে চূড়ান্ত ব্যর্থতার পর বাংলাদেশের নতুন চ্যালেঞ্জ টি-টোয়েন্টি সিরিজ। সাকিব আল হাসানের অবসর, মাহমুদুল্লাহ রিয়াদের শেষের শুরু, মেহেদী হাসান মিরাজের চোদ্দ মাস পর টি-টোয়েন্টি দলে ফেরা, বেশ কিছু তরুণ ক্রিকেটারদের ওপর ভরসা রাখা। তাই ভারত সিরিজেই অনেক অনেক নতুনের সাক্ষী হতে যাচ্ছে টাইগাররা। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এখন থেকেই দল গোছানোর পরিকল্পনা শুরু করেছে বিসিবি। তারুণ্য নির্ভর একটা দলকে নিয়ে কাজও শুরু করেছে নির্বাচকরা, যার পরীক্ষা নিরীক্ষা শুরু হচ্ছে ভারত সফর থেকেই। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন সে কথা।
এই যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে, অবশ্যই এটা দু হাজার ছাব্বিশের একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখে আমরা সিরিজটা খেলা শুরু করবো। আমি যেটা বললাম যে হয়তো এখানে যে পনেরোটা প্লেয়ার আছে তার পাশাপাশি হয়তো পাঁচটা ছয়টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে। সো এই বিশ বাইশটা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশন হবে এবং এই প্লেয়ারগুলোই হয় সামনের দিকে খেলবেন। সো এখন থেকে ওই স্টার্টটা।
শান্তর কথাতেই পরিষ্কার, বর্তমানের দলটার সাথে বড়জোর চার পাঁচজন ক্রিকেটার যুক্ত হবেন, নেবেন বিশ্বকাপের প্রস্তুতি। বিশ ওভারের ফরম্যাটে পঞ্চপাণ্ডবের চারজনই বিদায় নিয়েছেন, বাকি কেবল মাহমুদুল্লাহ রিয়াদ। তরুণদের ভিড়ে আগামী বিশ্বকাপে দলের জায়গা পাবেন কি রিয়াদ?
আর রিয়াদ ভাইয়ের ব্যাপারটা অবশ্যই আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
শান্ত সরাসরি কিছু না বললেও the silent কিলারের যাত্রা হয়তো খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে। তাই এই সিরিজে ভবিষ্যৎ পরিকল্পনায় থাকা তরুণরাই থাকছেন সবচেয়ে বেশি ফোকাসে। ইমন, হৃদয়, রিশাদ, রাকিবুল, সাকিবদের নিয়ে গড়া এই তরুণ বাংলাদেশের চ্যালেঞ্জটাই থাকবে সবচেয়ে বেশি। অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলে তৈরি এই দলটা রঙিন পোশাকে ভারত সফর কতটা রাঙাতে পারেন সেটাই দেখার অপেক্ষা। Tanzim Oishi, B D sports time.